বাউরে, আমি একটা জিনিস বুঝলাম না, মানে তোর গো এত বিষ কত নাই, ঠিক আছে? ঘূর্ণিঝড় রিমাল রিমাল একটা আইছে, এটা আবহাওয়া অধিদপ্তর দশ নম্বর নয় নম্বর বিপদ সংকেত দেখাইছে। তোরা তো এই মহা বিপদ সংকেত এটারে মহা আনন্দ সংবাদে পরিণত করছস। তোরা সিবির জরি, তোরা হিনে যায় নাচরি, হিনে যায় কুদন কররি, হিনে গোসল কররি, মানে তোরা কি ফিল লইতে চাস? আরে বাবুরে, ঘূর্ণিঝড়ের অরিজিনাল যদি ফিল লইতে যাস তাইলে তোরা হাতিয়া যা, তোরা সন্দ্বীপ যা, তোরা পটুয়াখালী যা, উপকূলবর্তী যতগুলো অঞ্চল আছে এই উপকূলবর্তী অঞ্চলে যা তোরা। হেনে যায় সনের ঘর, টিনের ঘর, এর মধ্যে মানুষজন কিভাবে পানির উপরে বাসি রইছে হিটা যায় তোরা চা, তো এনা তোকে অরিজিনাল ফিলটা আইব। তোরা একটা মহাবিপদ সংকেতের মানে কিভাবে একটা মহা আনন্দের সংবাদে পরিণত করিয়া লাইলি, আর মাথার তো কাজ করেন না। মানে তোরা কি উনিশশো একানব্বই সালে যে ঘূর্ণিঝড় হয়েছিল বাংলাদেশে, এটা কত হাজার মানুষ মারা গেছে, তোকে কি কোনো আইডিয়া আছে? আল্লাহ তাআলা একটা আজাব দিছে, এই আজাবের তো তোরা মুক্তি চাইবে, আল্লাহর কাছে দোয়া করবি, নামাজ কালাম হলবি, ঠিক আছে, ব্যাকে ব্যাকের লাই দোয়া করবি। তোরা ফিল লইতে জরি কই কক্সবাজার, তোরা ফিল লইতে জরি কই সি বিচ। তো ফিল যেহেতু লইবি উপকূলবর্তী অঞ্চল এটিত যা, ঠিক আছে, এই সন্দ্বীপ, হাতিয়া, তারপরে পটুয়াখালী, ভোলা, বরিশালের এইসব জায়গায় তোরা যা, ঠিক আছে। উপকূলবর্তী মানুষজন মানে কিভাবে পানির উপর বাসি থাকে এই জিনিসটা তোরা দেখবি, তাহলে তোকে মধ্যে অরিজিনাল একটা ফিল কাজ করব। এই যে যে একটা মজা লর, এই মজাটা অনেক বেশিভাবে কাজ করব। মানে আল্লাহ তো করে হেদায়েত দিত না, তোরা কি ভালো হইতি না? এরে তোরা কি ভালো হইতি না? তোরা ভালো হয়ে যা, ঠিক আছে, আল্লাহর কাছে তওবা করি আল্লাহ, ঠিক আছে, আল্লাহ যাতে এই টাইপের দুর্যোগের তো নাঙ্গরে হেফাজত করে।